আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আগরবাতির বক্স। এই আগরবাতিটা অনেক ভালো। এক সপ্তাহ যাবৎ আমি ঘরে জ্বালাচ্ছি এবং আশেপাশে সবাই পছন্দ করে, আমার ঘরের ফ্যামিলি যা আছে সবারই এই পছন্দ। এত এত আগরবাতি জ্বালাইছি কেউ এরকম বলে নাই, কিন্তু এই আগরবাতিটার উৎসাহ সবাই দিছে এবং বাইরে থেকে লোক আসলেও বলে যে আপনাদের ঘরে এত সুন্দর ঘ্রাণ কিসের? এরপর বলা হয়েছে যে এই যে আগরবাতির ঘ্রাণ। তাহলে আপনারা যদি এরকম বক্স পুরাটা নিতে চান তাহলে পাঁচশো টাকা পুরা বক্স পড়বে। হুম, পাঁচশোটা সরি চারশো টাকা পুরা বক্স পড়বে। আর যদি আপনারা ছোটো ছোটো মিনি বক্স, এই যে যেমন আমি খুলে দেখাচ্ছি, এরকম ছোটো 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 মিনি বক্স নিতে চান তাহলে পঞ্চাশ টাকা পিস পড়বে। আমি আপনাদের সুবিধার জন্য খুলে দেখাচ্ছি। তিন তিন রকমের থাকে। এই যে এটাতে আছে চার পিস, এই তিন রকমের চার পিস করে থাকে। তাহলে কোনো রাত এরকম মিনি বক্সে কোনো রাত এগারো পিস, কোনো রাত বারো পিস থাকে, আপনারা নিতে পারবেন। এছাড়াও নিশান ধূপ পাবেন, বিভিন্ন রকম নিশান ধূপ, ধূপকাঠি, হুম কোন ধূপ, বিভিন্ন রকমের আগরবাতি, চন্দন, লোবান, কস্তুরি আমার কাছে পেয়ে যাবেন। আমি সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এইটারই একটা প্যাকেট আছে, এটারই একটা প্যাকেট আছে, ওটা একশো তিরিশ টাকা প্যাকেট, একশো তিরিশ টাকা প্যাকেট পড়বে। এছাড়াও মুদাব্বির ও তান্ত্রিক জগতের সকল রকমের মালামাল আমার কাছে পাইকারি ও খুচরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।